আমাদের Present Continuous Tense active to passive, active থেকে যখন আমরা প্যাসিভে করব তখন আমরা এই রুলসটা ফলো করব যে অবজেক্ট থেকে অবজেক্টকে সাবজেক্টিভ ফর্ম করতে হবে, এম is আর এগুলো লিখতে হবে, বিং কোথায় যুক্ত করতে হবে, V three form, তাহলে preposition by subject to object. কথা বুঝছো? ফর এক্সাম্পল কি দেওয়া যায় যে we are, আচ্ছা যেমন দেই প্লেটাই দেই, যেটা সচরাচর মানুষ দেয়, প্লেয়িং ফুটবল, এটা দিচ্ছি। এরকম করে অসংখ্য এক্সাম্পল হতে পারে। তো we are playing football, তাহলে এই যে এখানে অবজেক্ট কোনটা ফুটবল, এটাকে আবার সাবজেক্টিভ ফর্ম করতে হবে, তাহলে ফুটবল,
হ্যাঁ।
F O
football, এই খুব মনোযোগ দাও। এরপর ফুটবল কি একটা খেলার নাম, তাই না? এই জন্য ওটার সাবজেক্টিভ ফর্মও যা অবজেক্টিভ ফর্মও তা, তাহলে ইজ, তাহলে লিখবে কি বিং, এরপরে হচ্ছে প্লে থাকলে হবে প্লেড,
তা
হুম।
তারপর হচ্ছে preposition by, R we থাকলে এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে আস,
Football is
তাই না? যে ফুটবল হচ্ছে একটা খেলার নাম, এটা সিঙ্গুলার ফর্মে থাকে, সো এখানে আমরা ইজ লিখবো, এম লিখবো না, আর লিখবো না। তাহলে we are playing football আছে কি না? We are playing football, এই যে ফুটবল হচ্ছে একটা খেলার নাম, নামের সাবজেক্টিভ ফর্মও যা অবজেক্টিভ ফর্মও তা, এই জন্য এখানে লিখবেন।
তা
আর সকল খেলা হচ্ছে কি সিঙ্গুলার ফর্ম, কি ফর্ম? Singular form.
Singular.
এই জন্য এখানে সিঙ্গুলার ফর্ম হওয়ার কারণে এখানে তো এম হয় না, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানে তো এম হবে না, ফার্স্ট পারসনের ক্ষেত্রে এম হয়, এখানে তো আরও হবে না, প্লুরাল ফর্ম নাই, সো এখানে ইজ বসাতে হবে। তাহলে ফুটবল is, এরপরে আইএনজিটাকে ওঠা দেওয়ার জন্য বিং এই ওয়ার্ডটাকে যুক্ত করতে হবে। তারপর হচ্ছে কি যেটা আমাদের প্রিন্সিপাল এই যে প্লে যেটা আছে, প্লে এর যে ভি থ্রি ফর্ম হচ্ছে প্লেড বসাতে হবে, এরপরে preposition by R we subject, subject objective form us বসাতে হবে। তো এটা গেল আমাদের এক নম্বর রুল, সেটা হচ্ছে Present Continuous Tense। এবার দেখো এখন যেটা করবো প্রেজেন্ট past
WhatsApp WhatsApp
Zero one seven
continuous, এই পাস্ট কন্টিনিউয়াস,
nine
হ্যাঁ past active to passive, active to passive আমরা কিভাবে করব পাস্ট কন্টিনিউয়াস টেন্সে?
passive. হুম।
খুব মনোযোগ দিবে, একই নিয়ম, রুলস একই, খুবই মনোযোগ দিবে।
হ্যাঁ স্যার।
দেখো পাস্ট কন্টিনিউয়াস, তাহলে active to passive কিভাবে করব? তাহলে এখানে অবজেক্টটাকে করতে হবে কি subjective form, subject, object to subject. এরপরে এখানে আমাদের নিয়ে আসতে হবে কি বাবা, ওয়াস বা ওয়ার, এই কথাটা শুধু নতুন করে যুক্ত করতে হবে।
হ্যাঁ।
সেই সাথে এখানে বিং যুক্ত করতে হবে, বিং তো আমরা জানি যে কন্টিনিউয়াসের জন্য বিং আসে। এরপরে ভি থ্রি ফর্ম বসাতে হবে, প্রিপোজিশন হিসেবে বাই যুক্ত করতে হবে, এরপরে সাবজেক্ট টু অবজেক্টিভ ফর্ম বসাতে হবে। এটা হচ্ছে আমাদের নিয়ম, কথা বুঝছো?
হ্যাঁ।
তাহলে অবজেক্টটাকে সাবজেক্টিভ ফর্ম করতে হবে, ওয়াস বা ওয়ার যুক্ত করতে হবে, সেই সাথে বিং যুক্ত করতে হবে, ভি থ্রি ফর্ম বসাতে হবে, প্রিপোজিশন হিসেবে বাই যুক্ত করতে হবে, সাবজেক্টে অবজেক্টিভ ফর্ম করতে হবে। আচ্ছা তাহলে একটা এক্সাম্পল দেই, যেমন হি ওয়াজ, এটা দেই, হি ওয়াজ, এটা দিয়ে আজকে শেষ করে দিই, বা ইটিং দিই, হ্যাঁ he was eating jackfruit, jackfruit,
দাও।
He was eating jackfruit, সে কাঁঠাল খাচ্ছিল, তাই না? He was eating jackfruit. আচ্ছা, জ্যাকফ্রুট আছে কিন্তু সিঙ্গুলার ফর্ম, একটু দেখো তাহলে he was eating jackfruit আছে কি না? তাহলে হিটা হচ্ছে কি সাবজেক্ট, হিটা কি সাবজেক্ট, আর এটা হচ্ছে কি ভার্ব, আর এটা হচ্ছে কি বাবা অবজেক্ট।
সাবজেক্ট।
তাহলে অবজেক্টটা সাবজেক্টিভ ফর্ম করতে হবে, অবজেক্টটার সাবজেক্টিভ ফর্ম করতে হবে। আমি এটা মিশিয়ে দিচ্ছি, হ্যাঁ।
দেন।
তাহলে এখানে he was eating jackfruit আছে নাই, অবজেক্টটা সাবজেক্টিভ ফর্ম, তাহলে জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট এটা সিঙ্গুলার ফর্ম, তাহলে হবে ওয়াজ, ওয়াজ।
ওয়াজ।
হুম।
তাহলে বিং কোথায় যুক্ত করতে হবে, কি যুক্ত করতে হবে?
বিং।
বিং। এরপর ভি থ্রি ফর্ম ইট আছে, ইটিং আছে, ইটেন, ইটেন। তাহলে প্রিপোজিশন হিসেবে বাই, এরপরে যুক্ত করতে হবে হি এর
হুম।
হিম।
সাব অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম, তাহলে jackfruit was being eaten by him,
এটি ইংরেজি।
এটা বুঝছো?
বুঝছি। বুঝছিস?
Jackfruit was being eaten by him, এটা হচ্ছে আমাদের প্যাসিভ ফর্ম।
him. হ্যাঁ।
দেখো Active আমাদের এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস আর পাস্ট কন্টিনিউয়াসের মধ্যে পার্থক্য শুধু এক জায়গায়, এখানে এইখানে আমাদের ওয়াজ বয়ার, এই প্রেজেন্ট কন্টিনিউয়াস আর পাস্ট কন্টিনিউয়াসের মধ্যে পার্থক্য এক জায়গায়, এখানে শুধু ওয়াজ ওয়ার আর এখানে এম is আর, আর কোনো পার্থক্য নেই, বাকি সব ঠিক আছে। Being being, V three V three, by by, subject object সবই ঠিক আছে, কথা বুঝছো? এবার যেটা করব সেটা হচ্ছে কি আমাদের ফিউচার কন্টিনিউয়াস। দেখো তাহলে future continuous, future
আচ্ছা, লাগিয়েছেন শেষ করে। Continuous.
continuous, continuous, হ্যাঁ, active to passive, active to passive. একটু মনোযোগ দাও যে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের Active to passive form কীভাবে করতে হবে। যেমন স্ট্রাকচার কি, যে শ্যাল বি will be, তারপর ভার্বের সাথে আইএনজি থাকে, থাকে কি না?
হ্যাঁ।
তো আমরা এখানে দেখবো কি যে অবজেক্ট আর subjective form, object to subject, subjective form. এরপরে কি হচ্ছে যে শ্যাল, শ্যাল বি বা will be, will be এর সাথে হচ্ছে বিং, বিং প্লাস কি বলতো ভি থ্রি ফর্ম প্লাস হচ্ছে কি প্রিপোজিশন বাই, আর এখানে সাবজেক্ট টু অবজেক্টিভ ফর্ম। এটা আমাদের মনে রাখতে হবে যে অবজেক্ট টু সাবজেক্টিভ ফর্ম, এখানে শ্যাল বি will be, তারপর হচ্ছে বিং, তো V three form by subject to objective form. দেখো যেমন we will be playing cricket, We will be playing cricket আছে কি না? তাহলে এইটা হচ্ছে আমাদের future continuous tense. Future continuous tense নিয়ম একটাই যে অবজেক্টটা সাবজেক্টিভ ফর্ম করবা, ক্রিকেট, তাহলে cricket will be being, will be I N G order দেওয়ার জন্য being, will be being, play আছে প্লেড, প্লে আছে Played, V three form plus by we থাকলে কি হবে আস।
Right.
কথা বুঝছো? এটা হচ্ছে future continuous, future Continuous.
Continuous.
এটা খেয়াল রাখতে হবে যে এটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। আমরা আজকে কন্টিনিউয়াস যতগুলো আছে, present continuous, past continuous, future continuous, এই টেন্সগুলোর কিভাবে Active থেকে passive voice করা যায় সেগুলো শিখলাম।
ধাপটা শেষ করে দিল।
এর পরবর্তী ক্লাসে হবে সব পারফেক্টের, প্রেজেন্ট পারফেক্ট, তোমার পাস্ট পারফেক্ট আর হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্সের voice চেঞ্জ।